দেখে তোমার এই রূপ আমি হয়ে গেছি চুপ, পেতে পারি দিনে দু একবার কি তোমার ফোন? বিশ্বাস করো ভেঙে দেবো না তোমার মন।
মনের কিনারে চলে আয়।
কেন I love you দাঁড়িয়ে রইলো তো?
धूप में निकला न करो रूप की।
Flashback.
বল খুঁজি তোকে আর কিসে, জানে মন জানে মন।
এক্সকিউজ মি, কে তুমি?
আমি আমি হচ্ছে তোমার বডিগার্ড। এই দিন দুপুরে তুমি বসে আছো একা ঘাটে, তোমার এই কষ্ট দেখে আমার বুকটা যে ফাটে।
চলে আয় চুপটি করে, ভেসে যাই প্রেম সাগরে।
না আমি এলাম, তুমি একা একা বসে আছো তাই তোমার মাথায় ছাতা ধরতে তোমার বডিগার্ড হয়ে।
দরকার নেই।
কেন দরকার নেই? কেন বডিগার্ড দরকার নেই? কেন এমনিটা কেন তো বলো।
এমনি।
ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু না।
কেন তুমি ভয় পাচ্ছ যে বডিগার্ড রাখলে প্রতি মাসে স্যালারি দিতে হবে এই জন্য?
না।
আমি সারা জীবন তোমার বডিগার্ড হয়ে থাকতে চাই, লাগবে না কোনো স্যালারি, আর তুমি ভরে দিও আমার মনের গ্যালারি।
তুঝে না দেখো তো মুঝে
পারবো না।
কেন কিছু তো বলো।
কি বলবো?
আমি তোমার সাথে কথা বলছি, তুমি কিছু বলছো না।
তোমাকে চিনি না তো কি বলবো?
চিনে না চিনে যাবে, আবার কি আছে?
ও গড, এক বার দিলা দে।
তুমি ওই ছাতাটা বন্ধ করলে আমি আরো খুশি হবো।
আচ্ছা ঠিক আছে, সে না হয় ছাতা বন্ধ করে দিচ্ছি, কিন্তু তোমার সাথে বসে কি পাঁচ মিনিট কথা বলতে পারি?
হুম, বলো।
তো কিছু না মনে করলে তোমার নামটা কি জানতে পারি?
বলা যাবে না।
কেন? খুব সুন্দর নাম নাকি যে কাউকে বলা যাবে না?
হুম।
কি নাম বলো তোমার?
সুদীপা।
বাহ, খুব ভালো নাম। তো বলছি জানো তো, আমি খুব ভালো শায়েরি লিখতে পারি।
হুম, বলো।
বলবো?
হুম, শোনাও।
তো আমার দিকে একবার তাকাও। তোমাকে দেখেই বলি, এত সুন্দর পাশে একটা সুন্দর মানুষ বসে থাকলে তাকে দেখে তো বলতে ইচ্ছা যায় না।
হুম।
দেখে তোমার এই রূপ আমি হয়ে গেছি চুপ, পেতে পারি দিনে দু একবার কি তোমার ফোন? বিশ্বাস করো ভেঙে দেবো না তোমার মন।
মনের কিনারে চলে আয়। এলাম।
কি করে বিশ্বাস করবো?
করো আমাকে বিশ্বাস। তো ফোনটা রেখে কথা বলো না, তাহলেই তো বিশ্বাস হবে।
বলো।
শায়েরি ভালো লাগলো?
হুম।
ভালো লাগবে এরকম আস্তে আস্তে শায়েরি ভালো লাগছে, এরপর আস্তে আস্তে আমাকেও ভালো লাগতে শুরু করবে।
নাও তো লাগতে পারে।
লাগবে লাগবে।
शाबाश।
তো বলছি তোমার কি বয়ফ্রেন্ড আছে নাকি?
না।
নেই? তাহলে আমি কি চেষ্টা করলে হতে পারে? তাহলে বলো, চেষ্টা করবো।
চেষ্টা করো, হতে পারে।
হয়ে যাবে বলছো?
হুম।
তো তাহলে তুমি একবার চোখটা অফ করো।
কেন?
অফ করো না চোখটা। তুমি একবার বলাতেই আমি ছাতাটা অফ করে দিলাম, আর তুমি চোখটা অফ করবে না?
ঠিক আছে।
চোখটা অফ করেছো তো?
হুম।
আমি যতক্ষণ না বলবো খুলবে না কিন্তু। এবার খোলো। Love you.
এরকম করে কে প্রপোজ করে?
আমি
সবাই তো করে এরকম করে, তুমি না হয় অন্যরকম করে করো।
অন্যরকম করে করলে তুমি খুশি হবে?
হুম।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। ফুলের থেকেও সুন্দর তোমার ওই হাসি, কি করে বোঝাবো তোমায় কতটা ভালোবাসি।
হুম। একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
গাঁদা ফুল দিয়ে কে প্রপোজ করে?
আমার রক্তে তোমার সোহাগ, হৃদয় আমার ছ্যাঁদা, গোলাপ আমি আনতে পারিনি তাই এনেছি গাঁদা।
ओ लाल दुपट्टे वाली तेरा नाम तो बता।
দরকার নেই, নেবো
পরের বার যখন আসবো তোমার জন্য গোলাপ নিয়ে আসবো না হয়। এবার তো আমি ভাবতে পারিনি যে এখানে এসে তোমার সাথে দেখা হয়ে যাবে, তাই আর কি সামনে গাঁদা ফুল পেয়েছি ওটাই নিয়ে চলে এসেছি। নেবে না?
না।
হ্যাঁ নিয়ে নাও, নিয়ে নাও, পরের বার নিয়ে আসবো।
আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও।
বলছি শোনো না, অনেক তো কথা বললাম, বলছি শায়রিও বললাম, বলছি তোমার সাথে একটা গেম খেলবো, তুমি কি খেলবে?
কি
মানে তোমাকে একটা প্রশ্ন করবো, তোমাকে উত্তর দিতে হবে, ঠিক আছে? তাহলে আজকেই তোমাকে একটা ভালো গিফট দেবো আমি।
বলো?
মন দিয়ে শুনবে কিন্তু, ঠিক আছে? দুটো বন্ধু ছিল, ঠিক আছে?
হুম।
একজনের নাম I love you আর একজনের নাম I love you two, ঠিক আছে? তো দুজনে হেঁটে হেঁটে আসছিল, হঠাৎ করে রাস্তাতে I love you two হোঁচট খেয়ে পড়ে গেল। তাহলে দাঁড়িয়ে কে রয়েছে?
কেন I love you দাঁড়িয়ে রইলো তো? কেন I love you দাঁড়িয়ে রইলো তো?
धूप में निकला न करो रूप की।
মেয়ে পটাতে তো ভালোই পারো।
হ্যাঁ অল্প অল্প শিখেছি।
আমার মুখ থেকে বলিয়ে ছাড়বে বলো।
হুম, তো ক্রাশের মুখ থেকে শুনতে তো ভালোই লাগে না এটা?
लड़की बड़ी अनजानी है।
তোমার নামটা কি?
আমার নাম জানবে?
হুম।
তোমায় আমি বিয়ে করে সারপ্রাইজ দেবো মাকে, সবাই আমায় ভালোবেসে শামু বলে ডাকে।
তা একটা কথা বলি,
হ্যাঁ বলো।
তুমি যে এত সুন্দর শায়রি বলছো, আমাকে ইমপ্রেস করে দিচ্ছ, তুমি তো আমার থেকে ভালো ডিজার্ভ করতে পারো,
হুম, হ্যাঁ হ্যাঁ সে আমি জানি, আমি ভালো ডিজার্ভ করি, তাহলেও প্রথম তো ছোটো ছোটো দিয়েই মানুষ শুরু করে না।
बड़ा हरामी हो बेटा।
বুঝছো?
না ফ্ল্যাটিং করতে চাইনি, কিন্তু তোমাকে দূর থেকে দেখে ভালো লাগলো, কথা বলতে ইচ্ছা হলো, তাই আসলাম।
আর আমি তো সত্যি করে ইমপ্রেস হয়ে যাচ্ছি,
ঠিক আছে, ভেবে দেখবো, যদি মনে হয় তাহলে গার্লফ্রেন্ড বানিয়ে নেবো। এখন টাইম নেই আমার, এখন সিঙ্গেল লাইফই থাকতে ভালো লাগছে। চারিদিকে ওয়াও ওয়াও ব্যাপার আছে, একটা রিলেশনে আসলে তো ওটা হবে না না।
ভালোবাসার আগুন জেলে কেন
তুমি চলে গেলে সে আগুনে জ্বলি।